সে যখন ক্ষমতায় ছিল, ক্ষমতাকে কুক্ষিগত করে নিজের মতো করে স্বৈরাচারী শাসন ব্যবস্থা পরিচালনা করেছে। আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, আমার ভাই কবরে। দলীয় নয়, কারণ আখতাররা কোন নির্দিষ্ট দলের মধ্যে সীমাবদ্ধ থাকে না। কারণ যখন এই 24-এ ফ্যাসিস্টের বিরুদ্ধে বড় বড় দল পরাজিত হয়েছিল, তখন এই আখতার নাহিদদের পিছনে পুরো বাংলাদেশ এসে দাঁড়িয়ে তাদেরকে সমর্থন জানিয়েছিল। আজকে শুধুমাত্র আমরা নাগরিক পার্টির হয়ে আসি নাই, আমরা এসেছি সত্যের জন্য। যে আখতারদেরকে বুকের মধ্যে বুলেট চালিয়ে দমানো যায় নাই, সেই আখতারদের পিছনে এই ফ্যাসিস্টদের দোসররা ডিম মেরে তাদেরকে দমাতে চায়। বড়ই হাস্যকর লাগে যখন তাদের এই নোংরা রাজনীতি দেখি। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টকে আপনারা কি করেন, আপনাদের কূটনীতিরা কি করে? যখন আপনারা আপনার জাতিসংঘের অধিবেশনে যাওয়ার আপনার গেস্টদের নিরাপত্তা দিতে পারেন না, তখন আমাদের বাংলাদেশের কি নিরাপত্তা আপনার এই প্রশাসন বাহিনী দেবে? আমাদের এই সংশয় থাকে যায়। আপনাদের উদ্দেশ্যে আমরা বলে দিতে চাই, এই বাঙালি জাতি যে বিপ্লবের রূপ ধারণ করেছে, এই বাঙালি জাতিকে আপনারা ডিম মেরে কেন বুলেট মেরেও থামাতে পারবেন না। যার দৃষ্টান্ত ইতিমধ্যে আমরা দিয়ে ফেলেছি। সেই জায়গা থেকে আমরা বলতে চাই ইন্টারিম গভর্নমেন্টকে যে আমরা আপনাদেরকে এই রক্তের উপরে, এই শহীদদের আহতদের রক্তের উপরে এনে বসিয়েছি, আপনারা তার রক্তের সাথে বেইমানি করিয়েন না, নয়তোবা এই ফ্যাসিস্ট হাসিনার থেকে ভয়ঙ্কর পরিণতি আপনাদের হবে। এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদের বিচারের আওতায় আনবে। এর জন্য আমাদেরকে কোনো প্রতিবাদ জানাতে হবে বলে আমাদের মনে হয় না, কিন্তু আপনাদের এই ব্যর্থতার দায়ে আজকে আবার আমাদেরকে মাঠে নামতে হচ্ছে, রাস্তায় নামতে হচ্ছে। 55 বছরের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের পূর্ণতা পেয়েছে। আমরা সেই পূর্ণতাকে দীর্ঘস্থায়ী করার জন্য, এই বিপ্লবকে দীর্ঘস্থায়ী করার জন্য আমরা এই তরুণ প্রজন্ম লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা আমি এই লড়াই সংগ্রাম চালিয়ে যাব, কিন্তু আমরা এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য মহান আল্লাহ তাআলার দোয়ায় আমরা প্রত্যেককে আমাদের সমর্থন, প্রত্যেকের সমর্থন প্রত্যাশা করি। আমরা দেখেছি এই 24-এর আন্দোলনের যে অগ্রনায়ক আমাদের এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য সচিব আখতার হোসেন এবং কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাজনিম জারাকে আমেরিকায় অতিথি হিসেবে যাওয়ার পরও সেখানে পতিত ফ্যাসিস্ট যখন আমাদের সাথে ন্যায়ের সাথে পেরে উঠতেছে না, তখন সেখানে ডিম নিক্ষেপ করতেছে।
আপনারা জানেন, আমরা এই সরকার, পতিত সরকারের বুলেট এবং যে কোনো গ্রেনেডকে ভয় পাইনি, রাস্তার সামনে বুক চেতিয়ে দাঁড়িয়েছিলাম। সেই বুকের উপরে আমাদের ভাইদের তাজা রক্তের বিনিময়ে কিন্তু আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সুতরাং এসব ডিম নিক্ষেপ এবং কাপুরুষোচিত আচরণ এবং মুখের অশ্লীল ভাষায় আমাদের এই যাত্রাকে রুদ্ধ করা যাবে না। আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে?
মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
হামলা কেন?
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।